আফগানি খাবারের স্বাদ নিতে চলে এসেছিলাম পুরান ঢাকার পেশোয়ারান রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটিতে টিকিট কেটে লাইন ধরে তারপরে ভিতরে ঢুকতে হয়। এতটাই ভিড় থাকে প্রতিদিন এই রেস্টুরেন্টটাতে। যাই হোক, আমরা রেস্টুরেন্টটাতে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টটা উপরে একটা ফ্লোর আছে এবং নিচে একটা ফ্লোর রয়েছে। তো উপরের ফ্লোরে আমি আর যাইনি, কারণ উপরে প্রচণ্ড ভিড় ছিল। এটা হচ্ছে ওদের মেনু কার্ড। মেনু কার্ড থেকে আমি অর্ডার দিয়েছিলাম একটা বাটার নান, নল্লি নিহারি, murg makhhanwala, যেটা ওদের এখানে খুবই স্পেশাল। আর সবশেষে নিয়েছিলাম একটি মালাই লাস্সি। তো খাবার চলে এসেছে। এটা হচ্ছে ওদের নল্লি নিহারি, যেটা সত্যি খুব ভালো ছিল। আর ওদের স্পেশাল হচ্ছে murg makhhanwala। এই পর্যন্ত এটা এখনও কেউ তৈরি করেনি। এটা একদম বাটারে ডুবানো থাকে। চিকেন কাবাবটাকে ওরা বাটারের মধ্যে একদম ডুবিয়ে দেয়। দেখেই বুঝতে পারছো তোমরা যে কতটা পরিমাণ বাটার ইউজ করেছে এটার মধ্যে। সাথে কিছু লেবু এবং ধনিয়া পাতাও দিয়েছিল। টেস্টটা সত্যি খুব অসাধারণ লাগছিল। আর নান দিয়ে এটা খেতে তো খুবই ভালো লাগছিল। ওদের এখানে মূলত ভিড় হয় এই স্পেশাল দুটো আইটেমের কারণেই, নল্লি নিহারি এবং murg makhhanwala। দুইটা আইটেমই সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর লাস্ট আমি নিয়েছিলাম মালাই লাস্সি, যেটার উপরে তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ মালাই ওরা ইউজ করেছে। লাস্সিটাও অনেক টেস্ট ছিল। চাইলে তোমরাও ঘুরে আসতে পারো এবং আফগানি খাবারের স্বাদ নিয়ে আসতে পারো পুরান ঢাকার পেশোয়ারাইন রেস্টুরেন্ট থেকে। Thanks for watching.